এই যে আমার মার স্বপ্নের বাড়ি এই পর্যন্ত হয়েছে। মিস্ত্রি একদিন আসলে আর 10 দিন আসে না। আমরা এখন আম মাখা খাবো। কাসুন্দি ঢালা হচ্ছে।
একটা লেবু দিয়ে বসাইছি।
আয়ান আম পারতে পারতে কোথায় এসে ফিট হয়ে গেছে। এই যে আল্লাহ, মানুষ তোর মারবি নে, তাড়াতাড়ি একটা আয়। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমরা রান্না করব বাটা মাছ আর ডাটা দিয়ে রান্না করব। তো আমাদের ক্ষেতেরই ডাটা, খেতে পাট বুনছে, পাটের মধ্যে ডাটা বুনে দিয়েছে, অনেক সুন্দর ডাটা হয়ে গেছে। ডাটাগুলো অনেক নরম, খেতে অনেক মজা লাগে। সার বিষ ছাড়া একদম পুরো ফ্রেশ টাটকা ডাটা। তরকারি রান্না করলে একদম মোমের মতো গলে যায়, অনেক ভালো লাগে খেতে। আম্বিয়া আর তিথি যাবে মক্তবে, তো ওদেরকে বললাম যে ডাটা তুলে দিয়ে যা। তো ওরা দুজন আসছে ডাটা তুলতে। তো এক বেলার জন্য রান্না করা হবে, এই জন্য বললাম যে দুইটা ডাটা নিলেই হয়ে যাবে, বেশি লাগবে না। আর যেহেতু নিজেদের ক্ষেতের ডাটা, তো ওই রকম বেশি করে তুলে নষ্ট করার তো কোনো মানে হয় না। এই কারণে যখন যে কয়টা লাগে তখন ওই কয়টাই তুলে নেওয়া হয়।
আন, আরে এটা ওইটা ওইটা ওই যে সামনে ওইটা, হ্যাঁ ওইটা ওইটা পিছনেরটা, হ্যাঁ দে। যা, তিনটা ডাটাই হবে। আম্বিয়া আর ওরা যাচ্ছে হচ্ছে মক্তবে। এখন মক্তবে যাচ্ছে তিনজনে। যা এদিক দিয়ে যা।
বেশি ঘুমায় সেদিনকে সবাই।
ধর। ডাটা দিয়ে ধুন্দুল দিয়ে আর কি বাটা মাছ, বাটা মাছ রান্না হবে। রান্নার কড়াইতে মাছ বাছতেছি, সুন্দর মাছ উঠে যাচ্ছে। এই থেকে বাটা মাছের মধ্যে একটা পাঙ্গাস মাছ ছিল, এটাও দিয়ে দিলাম।
আমরা সবসময় বাটা মশলা তরকারি বেশি খাই, বিশেষ করে কাঁচামরিচটা। কাঁচামরিচের তরকারি খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো, এই কারণে আমরা হচ্ছে কাঁচামরিচের তরকারিটাই বেশি খাই। আর এখানে আমার বড় চাচির হচ্ছে চোখ অপারেশন করছে, তো এখানে প্রেসক্রিপশন দেখতেছি। আর এখানে যে রুলসগুলো আছে ওগুলো একটু দেখে দিচ্ছি, কীভাবে কি ওষুধগুলো খেতে হবে বা ওষুধ চোখে দিতে হবে, ওইটা একটু দেখে দিলাম।
দেখি ওই ডবগুলি দে তো,
তো আমার তরকারি কিন্তু আমি বসিয়ে দিয়েছি।
তরকারিতে আসল জিনিস দিতেই ভুলে গেছি, লবণ।
বাটা মাছ রান্না।
এরা মসজিদ থেকে পড়ে আসার সময় এক একজন একটা করে আম পাইছে, হাফসা পায় না। ওর আমটা সুন্দর। এই যে কার আমটা বেশি সুন্দর দেখেন তো, আনাসের আমের কালার সুন্দর। আজকে স্কুলে যাইতে হবে, ঘোরাঘুরি হয়েছে, বেড়ানি হয়েছে।
এই তো আমার তরকারি, বাটা মাছের আর ডাটার তরকারি হয়ে গেছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করব।
মনে হচ্ছে যে ওই পেয়ারাটা পাকছে, আমি এখন ওই গাছে উঠবো। পেয়ারাটা একদম সাদা সাদা হয়ে গেছে, আমি একটু কাছে যাই দেখাচ্ছি। অনেক রিস্ক নিয়ে নামতেছি আমি এদিক দিয়ে। মাই গড, এই যে ওই যে এই পেয়ারাটা মনে হচ্ছে পাকছে, একটু সাদা সাদা হয়েছে।
ওইটুক পেয়ার পাকছে।
হ্যাঁ, পেয়ারাটা পাড়ার জন্য গাছে উঠছি, কিন্তু পেয়ারা পাড়তে এসে দেখি যে একসঙ্গে অনেকগুলা, তো আর পারবো না। এই যে দেখেন,
গেটের সাথে।
এই যে আপা হচ্ছে একটা গেট ফুল গাছ পাইছে, তো এখন এই ফুল গাছটা লাগানো হবে, কিন্তু কোথায় লাগাবো এখনো ঠিক করা হয়নি। লাস্ট পর্যন্ত পেয়ারাটা পাড়িয়ে ফেলছে। হ্যাঁ,
গাছ কত বড় হয়েছে,
আপাতত এদিকে দিবি নাকি এদিকে লাগাবি, তারপরে গেট মেট হইলে তখন দেখা যাবে না।
বাড়া দেওয়া লাগবে।
আম গাছে না,
আম গাছে না
ওই ডাঁটাটা লাল হয়েছে। আম্বিয়া, তোর আম্মু গেট ফুল আনছে,
কষে কি খাজা,
এনে লাগা দে আপাতত এটা। হ্যাঁ,
অ্যালোভেরা গাছ করে নিয়ে
কি খাজা কিনছিস?
ধরো, নিয়ে আমি লাগাই।
এই কি খাজা হলে তো সিট।
এই যে আম্বিয়া, এটা মাটি নিয়ে আসছে, আমরা এখন অ্যালোভেরা গাছ লাগাবো না। এই যে
জাম।
আম নে, তুই এই কর, মাটি দে। হ্যাঁ, এরকম করে চাপ দি দে, আর এটার গোড়ায় মাটি দে। কি যে এখানে একটা উস্তা গাছ হয়েছে, কয়েকটা হয়েছে, এখন উস্তা গাছে জাংলা দিবি।
উস্তি গাছ আছে, আমার কলার পাড়া লাগে উস্তি ফাইটে গেছে। এক জায়গা সবটি গাছ করছে।
বিসি
হুম,
ওই যে ডাকতেছে,
যাচ্ছে।
পানি দে, ও যে উপর দিয়ে ছিটে ছিটে দে, সমান জায়গা রাখ, আবার খুঁটি গড়ি পড়ে যাবে না। তোর আম্মু জেনে রাখছিল না, রাখ, এই দেখি রাখ। হ্যাঁ
কতবার রাখছে পানি দিবি নি, করবি নি, দই করবি নি।
হ্যাঁ, এই জায়গা ঠিক আছে, থাক। এই যে আমার মার স্বপ্নের বাড়ি এই পর্যন্ত হয়েছে। মিস্ত্রি একদিন আসলে আর 10 দিন আসে না। এই যে পাশে একটা রুম, এ পাশ থেকে বের হয়ে এই যে এ পাশে একটা রুম, এ পাশে দুইটা জানালা রাখছে, আর এ পাশে হবে বাথরুম। ওই আপা, এই জায়গা কি দুইটা কমোড বসবি না? একটা হাই কমোড আর একটা লো। আর এই পাশে হলো তিনটা রুম। এই পাশে একটা জানালা দেয়া হয়েছে, কারণ এ পাশে অন্যরা যখন ঘর টর দিবে তখন অন্ধকার হয়ে যাবে, এই কারণে আর জানালা দেয়া হয় নাই। আমরা আবার এখন যাব আম বাগানে আম পাড়তে।
আমার হলে দৌড় করে কাম, আমার কি এলাকা লাগবে, এটা আমার যাই পা।
ও শুটকিও বেছে আবার। হুম,
তোর ওই মোবাইলে ওই কানের তার ছবি একটু দিস তো,
কানের তার
তা দেখি কেন খুব দেয় নাকি
না,
আমার দেখো না দৌড় পারে রি তো আমার পাইতে হে না।
হ্যাঁ না, ওই যে বাবির করছি কানের তার কথা। এ কত জুতা কত? হ্যাঁ, 50, 30 টাকার জুতা। যা যা পার।
সুমন জীবনে কোনো
এই তো চলে আসছে আম খুঁটার মানুষ। তো হ্যাঁ, দেখো,
হ্যাঁ।
ও আম পাইকি রইছে। ওই যে পেঁয়াজ গাছে উঠছে, আম পারবে।
অনেক আছে এখানে। না, এদের আগে এই গাছ ওঠো আর এই গাছ ওঠো।
তুই ওঠে।
এই দুটি গাছ, এই দুটি গাছ।
তুই সকালে আম কুড়িয়েছিলি?
হ্যাঁ।
কয়টা পাইছিলি? মাত্র দুটি।
না,
তা আমারে তো দিলি না।
দেখো আমার বস্তা কত।
আমার গাছের আম তোমরা নিয়ে যাও, তাহলে আমারে দেয়া লাগে না। দাও না তো একদিনও। হুম, ফাটছে।
পড়লো।
হ্যাঁ,
গাছে মানুষ তাও করে।
কই পড়লো কি? কে পড়লি তুই নিবি? পড়লি তুই নিবি? আর তোর ভাই যদি পারে তাহলে আমরা নেব। চালাক আছে।
এটি তো এটা তো
তুই ওই দিন অনেক অনেক কাজ করছিস, বুঝছিস? তোর ওর নাম কি রাপা?
আয়ান।
আয়ান। তো অনেক কষ্ট করে আম করাইছিস, তোর বলে আম কম দেওয়া গেছে, তোর ফুপা কইছে, পরে কইছে যে ওর তো আম কম হয়ে গেছে, ওরা তো আম কম দিলা কে, ও তো অনেক কাম করছে, বুঝছিস?
তোরা আজ পোকা দিয়ে না।
ফুলো না, ফুপুর যখন চোখ কাইটে গেছে তোরও কাটবি নি। এদিকে আয়, তো কোটা নিছি তুই সর বাবু, আয়। হুম, সবই তো ফাইটে যাচ্ছে রে।
আস্তে টান। ওই যে ওইভাবে গাছ থেকে নামায় দিচ্ছে, আর আয়ান এভাবে টানাটানি করতেছে। আয় রে আয়ান, পড়ে গেছে। আয়ান গাছ ধরি ঝাঁকি দিয়ে আম পাড়তেছে। দেখিস আবার জানি পার জায়গা পা থাকে, পরে জানি না ভাঙে। আয়ান আম পাড়তে পারতে কোথায় এসে ফিট হয়ে গেছে। এই যে আল্লাহ, মানুষ তোর মারবি নে তাড়াতাড়ি। আর আয়, হ্যাঁ রে, তিল মিল ভেঙে গেছে। আয় আয়, আমরা এখন আম মাখা খাবো,
মামি জাম পাইতে হয়েছে, জাম পাইতে হয়েছে।
প্রাণের কাসুন্দি। জাম বেয়া খাচ্ছে।
তুই এত ছাগলের বাচ্চার মতো করিস না তো।
এরা আমার ছাগলের বাচ্চা।
কেডা কেডা আম মাখা খাবি?
আমি
হ্যাঁ,
দেখে
ও জাম খাবে
আয়ান ওই বাগানে তুমি এই আমারটা খাইতে পুরো না।
না,
কাসুন্দি ঢালা হচ্ছে।
ওইটা দে মন
আমি একটা মুড়ি না তো।
কোন দিবি?
মুড়া
এনে এত গলা আম দিস নি, শক্ততা দিবি। এই লবণ তো শোনা এখান থেকে ওই যে
আমি কেবল খাই, ওইটি কাটিয়ে দিছিলাম, ওকে অতটি খায় নাই, নষ্ট করেছে। এই তো কেটে নিয়েছে।
আরে খায়া দেন
আরে খাও খাও।
স্কুল ভাইয়া মুড়ি দি খাবে এটা।
হ্যাঁ মিষ্টি আছে।
এলে একবার এলো ইসির মতো, পিপির মতো।
দাও,
পিসের মতো
আমি এক বাটি খাইতে পারি।
খায় যদি মানুষ আর খাবি কত পরি যাবে, ঠিক আছে। শক্ত না
আর বলো না,
সবাই আছে।
দেখতে আমি দৌড় বেরিয়ে পারতেছি নি।
চলবে পারে না, নিয়ে আইলো।
এটা কালকে ওই তো গলি আমার কাছে গলি যাওয়া
পড়লেই ফেটে যায়।
ওই বুড়ি নে খা।
এই আম পাড়তে পড়লে 1 ঘন্টা।
আজ বাজে নাই মা, আজ বাজে নাই,
মনে নাই।
না, মাছ আছে নাই।
আমার মাছ বাজে নাই।
আম বিয়া খাই বলে
মাছ আমি বাইজি ওটুকু রান্না করছে।
কি হচ্ছে রে সকালবেলা?
একটা লেবু দিয়ে বসাইছি।
ওকে দাও তো।
কাসুন্দি দিয়ে আমার মাথা মাতলা লাগতেছে।
বড় আমাকে
কাসুন্দি জাজ বেশি।
ওইটা দে।
পাহাম পাহাম কেউ কাসুন দেখে।
খোলা।